বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি কি জানেন ডায়াবেটিস রোগীর জন্য কোন কোন খাবারগুলি প্রধান শত্রু? আপনি কি জানেন ডায়াবেটিসের রোগীদের কোন কোন খাবারগুলি সবচাইতে বেশি ক্ষতি করে? যদি না জানেন এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, ডায়াবেটিস রোগীর জন্য কিছু খাবার আছে যেগুলি আপনার শত্রুর চেয়েও বড় শত্রু। সেই খাবারগুলির মধ্যে প্রথম যেটা প্রথম যেটা সেই খাবারগুলির মধ্যে আমি প্রথম যেটাকে রাখবো সেটা হচ্ছে মিষ্টি জাতীয় খাবার। এর মধ্যে সবকিছু আসবে, আপনার মিষ্টির দোকানের জিনিস, বেকারির জিনিস, এগুলি তো প্রধান শত্রু। তার মধ্যে চিনি, এগুলি মিষ্টি জাতীয় দ্রব্য যা আছে, প্যাকেট জাতীয় খাবার, এই খাবারগুলি আপনার প্রধান শত্রু। আর দ্বিতীয় মারাত্মক শত্রু হচ্ছে soft drink, Coca Cola, Pepsi, Seven Up, etcetera blah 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 blah, যত ড্রিঙ্ক আছে, যত যেই কোনো কোম্পানির যেই কোনো ড্রিঙ্ক, জুস থেকে নিয়ে যেই কোনো ড্রিঙ্ক, এগুলি হচ্ছে আপনার দ্বিতীয় শত্রু। আর তৃতীয় শত্রু হচ্ছে আপনার জাঙ্ক ফুড, বাইরের যত ফাস্ট ফুড, ডুবো তেলে ভাজা, বাইরের যে জাঙ্ক ফুডগুলি আছে এইগুলি আপনার তৃতীয় শত্রু। সো যদি এই তিন শত্রু থেকে আপনি বেঁচে থাকতে পারেন তাহলে ডায়াবেটিস থেকেও বেঁচে যাবেন ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।